বাঙালি জাতি খেলা প্রিয় জাতি, আর এই খেলার পিছিয়ে পিছিয়ে আমরা কিন্তু আজ চলে এসেছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হারদী ইউনিয়ন। আজকে যে হারদী ইউথ ক্লাব কর্তৃক আয়োজিত যে যে খেলার ফাইনাল রাউন্ড কিন্তু আজকে আজকের ভিডিওতে সকল কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব। খেলা কীভাবে শুরু হচ্ছে, কে জয়ী হয় এবং কী পুরস্কার আছে, সকল কিছুই থাকবে কিন্তু আজকের ভিডিওতে। তাই কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিও। সো গাইজ, এখানে ঢুকতে হলে কিন্তু আপনাকে টিকিট কেটে ঢোকা লাগবে, আর দেখতে পাচ্ছেন। সো গাইজ, আমি এখন ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। সো অনেক ক্রাউড কিন্তু এই খেলার মাঠে, আর দায়িত্ব কিন্তু সবাই। কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই ফাইনাল ম্যাচের যে উদ্বোধনী আছে সেটি কিন্তু এখনই শুরু হবে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কার্যক্রম শুরু করে দিচ্ছে যে মাঠ কর্তৃপক্ষ। আর আজকের কিন্তু যে দুইটা দল অংশগ্রহণ করবেন, এর সামনে দিয়ে আছে দেখতে পাচ্ছেন সেবাবাগ অ্যাথলেটিক ক্লাব এবং মন্ডল স্পোর্ট, যেটা বিশেষ করে বলা যায়। আর এই পাশে আছে মানুষ স্মৃতি সংঘ, এবং এই দুইটা টিমে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু ম্যাচটি শুরু হতে যাচ্ছে। আর তার আগে উদ্বোধনীর যে কার্যক্রম সেটি কিন্তু পরিচালনা করছে। আর সো গাইজ, দেখতে পাচ্ছেন তারা কিন্তু আস্তে আস্তে সবাই কিন্তু
ইউথ ক্লাবের সহসভাপতি তৌফিক খানকে আমি বিশেষভাবে স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হাতি
একে কিন্তু রাজকীয় পর্যায়ে কিন্তু সবাই মাঠে প্রবেশ করছেন, যে দুইটি দল আছে সে দুইটি দল এবং
আমি স্টেজে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
প্লেয়ার সহ। আমাদের এই আশেপাশের ভিতরে সবচেয়ে বড় খেলার আয়োজন কিন্তু এই হারদী গ্রামবাসী করে থাকে। আর এই খেলা দেখতে কিন্তু অনেক দূর দূরান্তের মানুষ কিন্তু এখানে ভিড় করে। এখানে বিভিন্ন জায়গার প্লেয়াররা কিন্তু একত্রিত হয়ে এই খেলাটি উপভোগ করাই দর্শকবিন্দুদের। আর এখন জাতীয় সঙ্গীতের মাধ্যমেই কিন্তু এই খেলাটি শুরু হবে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু জাতীয় সঙ্গীতে জাতীয় সঙ্গীতে আছে, কিন্তু আমার এই ভিডিওতে কপি আসতে পারে, তাই আমি জাতীয় সঙ্গীতটা আপনাদের দিতে পারলাম না। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেশখ্যাত অনেক বিখ্যাত প্লেয়ার কিন্তু এই হারদীর মাঠে উপস্থিত হয়েছেন। তারাই কিন্তু আজকে এর খেলাটি উপহার করবেন এবং এই খেলার মাধ্যমে যে সকল পুরস্কার দেওয়া হবে সেগুলো কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমার সামনে দেখতে পাচ্ছেন কানায় কানায় কিন্তু দর্শক ভরপুর, আর মাঠের মাঝখানেই বলগুলি কিন্তু খেলার জন্যই প্রস্তুত।
তৌফিক খান, আমি তৌফিক খানকে সংক্ষিপ্ত আকারে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ইয়ুথ ক্লাবের ছেলেদের আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করে আজকের আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
বাহ, অনেক আছে, আমারও হয় না।
আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ওমর কাইয়ুম ভুলু স্যারকে।
যারা এখানে দায়িত্ব পালন করবে আজকে চারজন কিন্তু রেফারি দায়িত্ব যারা আছেন তারাই কিন্তু এখানে উপস্থিত আছেন, আর তাদের খেলায় পর্যায়ক্রমে কিন্তু খেলা শুরু করবেন। আমার কাছে সো গাইস, এটা কিন্তু ফুটবলের প্রতি ভালোবাসা দেখতে পাচ্ছেন, হাজারো দর্শকের ভিড়ে কিন্তু খেলা শুরু হয়ে গেছে এবং কিছুক্ষণের মধ্যে।
মূলত এই খেলার চ্যাম্পিয়ন পুরস্কার আছে তিরিশ হাজার টাকা এবং রানার্স আপ পুরস্কার আছে বিশ হাজার টাকা। মূলত এই খেলাটি শূন্য শূন্য স্কোর হয়, এই খেলাটি প্লান্টির দিকে চলে যায় এবং দুইটি দল খুবই হাড্ডাহাড্ডি লড়াই করে কিন্তু এই নব্বই মিনিট টিকিয়েছিল। ফলে এ ফলে কোনো দলই কিন্তু কোনো গোল করতে পারে নাই। ফলে এই গোলটি গোল শূন্য হয়ে প্লান্টিতে প্লান্টির দিকে রূপ নেয় এবং দেখতে পাচ্ছেন খেলা চলছে খুব হাড্ডাহাড্ডি এবং প্লান্টিতে প্রথমেই কিন্তু হচ্ছে যে মন্ডল স্পোর্ট কিন্তু এই খেলায় বিজয়ী হয় এবং তারা কিন্তু খুবই সুন্দরভাবে গোলরক্ষক গোল সেভ করে কিন্তু এই খেলাটি জয়ী করেছেন এবং এই মাঠের যিনি গোলরক্ষক তিনি তার দক্ষতা দেখিয়ে কিন্তু ওই ম্যাচকে মন্ডল স্পোর্টকে বিজয়ী ঘোষণা করে দেন। এবং দেখতে পাচ্ছেন এই একটা গোলের মাধ্যমে তাদের উদযাপন কিন্তু দ্বিগুণ হয়ে গেছে এবং সবাই তারা উদযাপন করে করেই কিন্তু এই সেলিব্রেশন করছে।
সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সবাই বিজয় উল্লাসে কিন্তু সবাই বিজয় উল্লাস করছে এবং দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু নাচানাচি চলছে, চারিদিক থেকে কিন্তু বাইরেও দেখলে বুঝতে পারবেন কতটা ইন্টারেস্টিং একটা ম্যাচ ছিল কিন্তু। ভাই আপনার কাছে কেমন লাগলো ভাইয়া? এখানে কিন্তু সবাই বিজয় উল্লাসে সামিল হয়েছে দেখতে পাচ্ছেন।
আর এই ম্যাচের শেষেই সব ছিল সবচেয়ে মজাদায়ক একটি ব্যাপার, যেটি হচ্ছে আতশবাজি। এখানে কিন্তু বহুত আতশবাজি ফোটানো হয়েছে, তার কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
সো গাইস, এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।